সুন্দর না সুইট? আম কত করে কেজি? বাহিরে প্রচন্ড রোদ, উফ অস্থির লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha Daily Vlog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আশা করছি এই গরমে সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যদিও এই গরমে খুব বেশি ভালো থাকাটা একেবারেই অসম্ভব, কারণ বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ভিতরে থেকে আমি কখনোই বলতে পারবো না যে আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। তারপরেও যতটুকু আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি। প্রকৃতির এই আচরণের জন্য অবশ্য আমরাই কিন্তু অনেকটা দায়ী। এই বছরটা তো আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি, তবে সামনে বছর যে কি হবে সেটা আল্লাহই ভালো জানেন। তবে আমরা যদি সচেতন না হই, আমরা যদি বেশি বেশি গাছ না লাগাই, তাহলে কিন্তু আমাদের পরিস্থিতি আরও বেশি ভয়াবহ হতে পারে। প্রচণ্ড এই গরমে আমার আম ভর্তা খাওয়ার ইচ্ছেটা কিন্তু একদম চরম লেভেলে পৌঁছে গেছিলো, যার কারণে অনেক কষ্ট করে আমি এক কেজি আম বাজার থেকে কিনে নিয়ে এসেছি। কষ্ট মানে বাইরে যাওয়া মানেই তো এখন কষ্ট, প্রচণ্ড রোদে পুড়ে একদম একাকার হয়ে যাওয়ার অবস্থা। যাই হোক, সাত সমুদ্র তেরো নদী পার করেই কিন্তু আমি এক কেজি আম কিনে নিয়ে এসেছি বাজার থেকে। তো এই আমগুলো দিয়ে শুধু আমি ভর্তাই করবো না, আজকে আমসত্ত্বও বানাবো। আর এখন তো প্রচণ্ড রোদ, এই রোদে কিন্তু আমসত্ত্ব খুব সুন্দর হবে, সেজন্য আর কি আমি এই প্রিপারেশনটা নিয়েছি।
আমসত্ত্ব কিন্তু পাকা আম দিয়েই করা হয়, তবে আজকে আমি কাঁচা আম দিয়ে আমসত্ত্বটা করতে যাচ্ছি। কাঁচা আমের আমসত্ত্বটাও কিন্তু খেতে খুব ভালো লাগে, যদি সব উপকরণ একদম ঠিকঠাক মতো দেওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই, খুব ভালো হয়। আমগুলোকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে একটু ঠান্ডা হতে দেব, আর ঠান্ডা হওয়ার পরপরই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর আমসত্ত্ব রেডি করব। তো এখন আমি অন্যান্য কাজগুলোও করে নিচ্ছি, বসে থেকে তো আর লাভ নেই, কাজ তো করতেই হবে। ভেবেছিলাম হাতের কাজগুলো সারতে সারতে আমগুলো ঠান্ডা হয়ে যাবে, তো আমগুলো যখন এখনও ঠান্ডা হয়নি, আমের পাটটা না হয় পরেই করব। এখন আমি একটু দইয়ের জন্য দুধটা গরম করে নিব। দুই কেজি গরুর দুধ ডিপ ফ্রিজ থেকে বের করে ঘন্টাখানেক আগেই ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু এখনও মনে হচ্ছে বরফ ছাড়েনি, সেজন্য একটু ঝাঁকিয়ে নিচ্ছি। দুধ ঢেলে দেওয়ার সাথে সাথেই দুধের বোতলটা আমি ধুয়ে নিচ্ছি, কারণ সেকেন্ড টাইম কিন্তু আমি এই বোতলে দুধ রাখবো, সেজন্য সাথে সাথে ধুয়ে নিলে বাজে গন্ধ বের হবে না। এবং সেকেন্ড টাইম যদি আমি এই বোতলে দুধ রাখি, দুধে কোনো গন্ধও আসবে না এবং দুধ নষ্টও হয়ে যাবে না। খুব ভালো করে আমি দুধের বোতলটা ধুয়ে নিয়েছি। এখন এই দুধের বোতলে আর কোনো গন্ধ আসবে না, কোনো গন্ধ নেই।
দই পাতার জন্য মাটির হাঁড়িগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এগুলোকে ভালো করে ধুয়ে তারপর আমি একটু চুলার পাশে রেখে দেবো যাতে একদম শুকিয়ে টনটন হয়ে যায়। দুধটা খুব ভালো করে জাল করা হয়েছে। এখন অল্প একটু দুধ আমি একটা পাত্রে তুলে রাখবো। বগুড়ার দইয়ের যে কালার, সেই কালারটা আনার জন্য আমি ক্যারামেলের ভিতর এই দুধটুকু ঢেলে দেবো, সেজন্যই আর কি আলাদা করে একটু তুলে রাখছি। চুলা থেকে নামানোর পাঁচ মিনিট আগে চিনিটা দিতে হয়। এই চিনিটা দেওয়ার পর মাত্র দুটা বলক আসবে, তারপরেই আমি দুধটা নামিয়ে রাখবো।
আজকে আমরা ছাদে বসে বসে আম ভর্তা খাবো, আর সেজন্য এখানে আম ভর্তার জন্য যা যা লাগে সব কিছুই আমি নিয়ে নিচ্ছি একটা ডালাতে। সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত ছাদে প্রচুর রোদ থাকে, সেজন্য আমরা ডিসাইড করেছি যে চারটার দিকে আমরা আম ভর্তা খাবো ছাদে গিয়ে। এখন তো অলরেডি চারটা বেজে গেছে, আমার ডালাটাও সাজানো শেষ। জাস্ট মরিচটা ভাজা হলেই চলে যাব ছাদে।
ঘরে বয়ে থাকি জানে হ্যাঁ এই যুগের ছেলে মেয়েরা।
হুম, পানি কি গরম, খুব ভালো করে আমগুলোকে ধুয়ে নিয়েছি, এখন জাস্ট কাটবো। আসলে এইভাবে ছাদে বসে সবাই মিলে একসাথে আম ভর্তা খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমাদের জম্পেশ একটা আড্ডাও হচ্ছে, পাশাপাশি আম ভর্তাও খাওয়া হচ্ছে। মানে এই মুহূর্তটা একদম অসাধারণ লাগছে আমার কাছে। ছাদে যেমন গরম আছে তেমনি বাতাসও আছে। বাতাসের কারণে আসলে গরমের যে প্রভাব সেটা খুব বেশি একটা পড়ছে না আমাদের গায়ে।
আর আমরা দেখা যাইতেছে নাকি কাজ করি।
সেম কাটা।
আমরা আম ভর্তা খাওয়ার পাশাপাশি প্রচুর দুষ্টুমি করছিলাম। দেখতেই পাচ্ছেন যে আমরা কি লেভেলের দুষ্টামি করেছি।
আমের আম থেকে সব সরে গেছে।
আসলে এখানে আমরা সবাই সেম এজের, যার কারণে আমাদের দুষ্টামিটাও ছিল একটু বেশি।
ও নিচে খাইয়া
লাগুন লাগছিল।
রূপসী আয়শা সুফি সবাই এসেছে, আমবাগিচার তলায় যেন তারা হেসেছে।
তোমার কি ভিডিও হইতেছে? হ্যাঁ, স্যার আসবে। আমার বাসায় তোমার দিয়া তুমি হারামি তো। ও আর কত লবণ দাও?
আরে মিষ্টি ইয়া লাগবে না, লবণ লাগবে।
সব চিনি দাও, লবণ এতগুলো দিছি, চিনি লাগবো সব।
সব চিনি সব দিয়ে দেন।
এইভাবে গোটা গোটা গোটা
কে কান্না করে?
কি চিনি সবটুকু লাগবে?
থাক থাক, তোমার যাওয়া লাগবে না। হ্যাঁ,
হুম
দিয়ে দিলাম।
হুম
একটা দেন খালি, এতগুলো দিবেন?
কিছু এমনি টকের লাগে খাইতে পারতো না।
ওই দেখেন
হুম, দিছি স্যার না।
সেই
আচ্ছা, এটা কি আয়রনের গন্ধ করতেছে?
এই বাচ্চা মিয়া কি বন্ধু। হ্যাঁ হ্যাঁ, দেখেন তো এমনি ধরেন বড় ভাবে।
বড়
হ্যাঁ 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 আমি ওই যে ইট কাটারি একটা বানাইছিলাম না, সেখানে সেখানে আমার নাম লিখছিলাম, সেখানে পাঁচতলা যারা ওই যে একটা ওদের পাশের বাসা একটা আছে না, ওরে আর ওদের ওরে ওদের পাশের বাসায় ওদের।
বুঝাবুঝি হয়।
এখানে আপনি আমার ননদ না যাও না, আমার দেশের প্রতিবেশীর মধ্যে সবচেয়ে আপন।
হ্যাঁ
কেন? আমার বিপদের মধ্যে আপনি চলে আসবেন দৌড়াই, আপনার বিপদ পড়তে আমি চলে আসবো।
আম ভর্তা খেয়েছো?
আমার ননদ আসবে না, আমার যা আসবে না, আমার ভাসুর আসবে।
ভালো লেগেছে? ভালো লেগেছে?
তাহলে কে আপন সবচেয়ে বেশি? আপনি, আমি আমি।
হ্যাঁ হ্যাঁ
টাইটানিকের মতন একটা ইয়ে দাও।
এখানে আমার সাথে রাগারাগি হবে কেন? না আপনারটা আমি খাই, না আপনি আমারটা খান।
সেটি না ভাবি, তাও যদি আড়ালে অগোচরে কেউ
এখানে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ নিয়ে কিন্তু শুধু শুধু এগুলো কষ্ট করে বানাইতে চান না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পরে আপনি বানাই খাবেন, আগে আমারটা খাইলেন।
এটা।
ছাদে গিয়ে মাত্র পাঁচ মিনিট থেকেছি আর আমার মনে হচ্ছে আমি অনেকক্ষণ যাবৎ ছাদে ছিলাম, আমার গলা টলা শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। তো এখন যদি আমি কিছু ঠান্ডা না খাই তাহলে আমার একেবারেই শান্তি লাগবে না। তবে প্রচণ্ড গরমে কিন্তু ঠান্ডা খাওয়াটা একেবারেই ঠিক না, কিন্তু কিছু করার নাই। মানে এখন আমার মনে হচ্ছে আমি ঠান্ডা খেতে না পারলে আমি একদম মরেই যাব।
রাহা।
গতকাল বারোটার দিকে আমি দই পেতেছিলাম আর এখন বাজে দশটা। তো বাইশ ঘন্টা পর আমার দইয়ের কী অবস্থা হয়েছে সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো তবে তার আগে দইটাকে আমি দুই ঘন্টা পর্যন্ত ফ্রিজে রেখে দিব। রেখে দেওয়ার পরই আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার দইয়ের কী অবস্থা হয়েছে। আমি সবসময় দই পাতানোর পর ফ্রিজে প্রায় দুই ঘন্টা মতো রেখে দিই, কারণ দুই ঘন্টা পর্যন্ত যদি রেখে দেওয়া যায় তাহলে দইটা একটু শক্ত হয় এবং খেতেও খুব ভালো লাগে, একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আর যেহেতু এখন আমরা দইটাকে খাচ্ছি না সেজন্য আসলে শুধু শুধু খোলার কোনো প্রয়োজনও আমি মনে করছি না।